আগামী ৪ থেকে ৫ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ১৩টি দল এবং একটি জোটের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য দেন তিনি। এদিকে নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টা রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন ১৩টি রাজনৈতিক দল ও একটি জোটের নেতারা। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন ও মোনাজাত অনুষ্ঠিত হয়। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজন ভণ্ডুল করার চেষ্টা করছে। এই অপচেষ্টাকে প্রতিহত করতে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার দাবি করেন, প্রধান উপদেষ্টা সুস্পষ্টভাবে বলেছেন তিনি আগামী ৪ থেকে ৫ দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা ও তারিখ ঘোষণা করবেন। এ সময় বৈঠকে অংশ নেয়া অন্য রাজনীতিকরা বলেন, প্রধান উপদেষ্টাকে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে বলেছেন তারা। নির্বাচিত সরকার থাকলে দেশে সন্ত্রাস কমবে। এর আগে দু দফায় বিএনপি, এনসিপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।